ভাই নিশো ভাই গুণী আর্টিস্ট, ভার্সেটাইল অ্যাক্টর। নিশো ভাই কে নিয়ে কাজ করা, হ্যাঁ মানে আমাদের একটা কথাও হয়েছিল, সেটা হয়তো হবে, একটু সময় লাগবে। বাট অ্যাগেন যেহেতু আমরা একই, আমরা তো নাটক করেছি, আমরা ভালো ভালো কাজ করেছি একসাথে, আমরা ভালো কাজ ডেলিভার করেছি আমি নিশো ভাই। তো ইনশাল্লাহ যখন সময় হবে ঠিকঠাক সব কিছু ব্যাটে বলে মিলবে, নিশ্চয়ই কাজ হবে আমাদের। আমরা যখন শ্যুট করেছিলাম তখন টেম্পারেচার, আমরা যে রাতে শ্যুট করেছিলাম, আমাদের বেশিরভাগ শুটিং ছিল রাতে, অলমোস্ট তখন লোয়েস্ট টেম্পারেচার ছিল বাংলাদেশের জন্য। তো সেরকম কষ্ট করে আমরা কাজটা করেছি। এবার দর্শকদের যদি ভালো লাগে তাহলে আমাদের কাজ করা সার্থক। এই তো আমরা চাইবো দর্শক কাজটা দেখুন, তাদের ভালো লাগা মন্দ লাগা তারা জানাক, এইটুকুই চাওয়া।
দাদা, ইতিমধ্যেই ট্রেলারটা
না আসলে একজন অভিনেতা অভিনেত্রী টার্নিং পয়েন্ট কিনা সেটা আসলে মানে হুট করে বলা মুশকিল, কিন্তু আমরা কাজটা ভালো করার চেষ্টা করেছি, আপনাদের ট্রেলার ভালো লেগেছে, এটা আমাদের আনন্দের। কারণ আমরা যখন যখনই কোনো প্রমোশনাল কন্টেন্টকে আমরা মানুষের জন্য উন্মুক্ত করি, সেটা টিজার ট্রেলার, সেটা যে ধরনের রেসপন্স আসে সেটা যদি ভালো আসে খুব ভালো লাগে, যদি ভালো নাও আসে তখন আমরা বুঝতে পারি তাহলে আমাদের কোথায় ওয়ার্ক করতে হবে। তো সেই জায়গা থেকে আমরা লাকি যে আপনাদের টিজার ট্রেলার খুব ভালো লেগেছে, মানুষের হিউজ রেসপন্স পেয়েছি। এবার আসল কথা হলো কন্টেন্টটা কেমন লাগে, এবং সেটাই দর্শক যখন সাবস্ক্রিপশন করে টাকা দিয়ে দেখবে, আমরা চাইবো তারা কন্টেন্টটা দেখেও যে যে ভালো লাগাটা ট্রেলারে লেগেছে সেটা কন্টেন্টটা দেখেও লাগবে। না মেসেজের বিষয় না আসলে, মেসেজ যে খুব মিন করে বা ইম্পোজ করে না, গল্পের প্রয়োজনে যদি মেসেজ আসে সেটা ভালো। তো মেসেজটা আমাদের, আমরা যেমন অনেকগুলো লাইন্স আছে ট্রেলারে, যেমন জীবন সিনেমার মতো নাকি সিনেমা জীবনের মতো, এবং সেটা আমি আসলে বিশ্বাসও করি যে life is stranger than a film, than a fiction, যে জীবন আসলে বাস্তবতা আসলে ফিল্মের থেকেও অদ্ভুত, সেটা আমি নিজেও I I do believe.
জীবনের মতো
তো সেই জায়গা থেকে আমার বিশ্বাসগুলো সেটা তো আছেই, সেগুলোকে যদি গল্পের মধ্য দিয়ে যদি বলে দেওয়া যায় সেটা তো ভালো আর কি।
ভালো।
এবং একজন ডিরেক্টর তো সেটা সেই দর্শন, সেই ফিলোসফি, তার সেই বক্তব্য থাকা উচিত।
আর
না আসলে আলাদা আলাদা জনরা, এটা আমি সত্যি কথা আমি নিজেও কখনো চাইনি যে শুধুমাত্র একটা জনরায় কাজ করব, মানে কাইন্ড অফ শুধুমাত্র থ্রিলার, শুধুমাত্র ফ্যামিলি ড্রামা, শুধুমাত্র অ্যাকশন, মানে not like that. আমি নিজেই চাই যে আমি যেন অ্যাজ এ ডিরেক্টর খুব বেশি রিপিট না করি। হ্যাঁ হয়তো একই রকম কাজ তো হয়তো হয়ে যায়, কিন্তু কনসাস থাকি, মানে আমি কনসাসলি চেষ্টা করি একই ধরনের কাজকে, মানে একটা কাজে সাকসেস পেয়ে গেলাম তো পরের কাজটা একই একই ধরনের করব, এটা আমাকে খুব একটা ইন্সপায়ার করে না। তো সেজন্য আমি নতুন নতুন জনরা, নতুন নতুন ধরনের গল্প নিয়ে কাজ করতে পছন্দ করি। Poison ও সেরকম একটা ভাবনা থেকেই আসছে, কারণ আমি আসলে এখানে যে ধরনের হিউমার, যে ধরনের ডার্ক হিউমার আমি এর আগে খুব বেশি করিনি, তো সেই সব জায়গা থেকে এটা আমার একটা অ্যাজ এ ফিল্ম মেকার আনন্দের জায়গা যে আমি নতুন নতুন জনরায় কাজ করতে পছন্দ করি, এবং আমি সেখান থেকে it's a process, film making is a journey আমি মনে করি। সো জার্নিতে যা যা হয়, ভালো হয় মন্দ হয়, সব কিছু মিলেই আমাদের জার্নি, I enjoy.
দেশের সিনেমাতে কবে দেখছি আপনাকে?
দেশের সিনেমাতে ইনশাল্লাহ আমি তো চেষ্টা করছি, ইনফ্যাক্ট আমি প্রেপও করছি, প্রি প্রোডাকশনও চলছে আমার, সো হোপ সো আমি আগেও বলেছি, কিন্তু আগে তো শুরু করতে পারিনি, তো আমি তো চাই শুরু করতে আর কি।
দাদা, অনেক সময় গুঞ্জন ওঠে, আমরাও শুনেছি নিশোকে নিয়ে আপনি হয়তো বড় পর্দায় ফিরছেন, এ ধরনের গুঞ্জনও অনেকবার এসেছে।
নিশো।